ভারতীয় জনতা পার্টির সরকার না আসতো, তাহলে বড়জলাবাসী আপনাদের দুর্দিনের হিসাব ছিল না। 4,10,000 ঘর 6 বছরে, ঘরে ঘরে জল ফ্রিতে, 5 কিলো করে চাল ফ্রি 5 বছর পর্যন্ত, উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের চুলা, সৌভাগ্য যোজনার মাধ্যমে বিদ্যুতের ফ্রি কানেকশন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে বাড়ির সামনে রোড, নটা national highway, international airport, seven pay scale, 25% DA, NCERT syllabus, বিদ্যাজ্যোতির 125টা সিবিএসই সরকারি স্কুল, একলব্য 22টা বিদ্যালয়, সাব্রুমা এসইজেড, ত্রিপুরার নজওয়ানদের জন্য start up, transparent recruitment নীতি, মেরিটের উপর আপনার ছেলে মেয়ের রোজগার, 33% মহিলাদের জন্য রিজার্ভেশন, কেন্দ্র থেকে মাননীয় প্রধানমন্ত্রী 33% এমপি এমএলএর জন্য মহিলাদের রিজার্ভেশন, রাম মন্দির নির্মাণ, 370 ধারা অবলুপ্তি, তিন তালাকের অবলুপ্তি, ত্রিপুরাতে গুন্ডারাজের অবলুপ্তি। এগুলো কমিউনিস্ট আর কংগ্রেস করতো? একটাও করতো না মেরে মিত্র। আমি তার জন্য বড়জলাবাসীকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ইয়াদ করানোর জন্য এসেছি। আমি যেগুলো বললাম কম বলেছি। আর কমিউনিস্টের যদি 25 বছর তুলে ধরি, তাদেরকে যদি জিজ্ঞাসা করি, কি করেছো তোমরা, তো একটা কথাই বলবে, চাঁদা তুলেছি সবার কাছ থেকে, চাঁদা তুলেছি সবার কাছ থেকে। এক বাড়ি থেকে এসএফআই এর নামে ছেলের কাছ থেকে স্কুলে চাঁদা, এক বাড়ি থেকে ডিওয়াইএফ এর নামে আপনার যে ছেলে দোকান আছে তার কাছ থেকে চাঁদা, এক বাড়ি থেকে মার কাছে নারী সমিতির নামে চাঁদা, বাবা পিয়নের চাকরি করে হগবের নামে বাবার কাছ থেকে চাঁদা, খ্যাত মজুরের দাদু, খ্যাত করে দাদু, খ্যাত মজুরের নামে দাদুর কাছ থেকে চাঁদা। মানে এক বাড়ি থেকে চাঁদার উপরে চাঁদা, তারপরে বিশেষ তহবিল, সর্ববৃহৎ তহবিল, আর তারপরে ভিয়েতনামে জল উঠলে লাল শালু করে বাইরে বড়জলার মধ্যে চাঁদা দাও, লুঙ্গিটা তুলে দেয়, গামছা দিয়ে দেয়। এখনো বাইরে গামছা নেই কেউ, লাল শালু নিয়ে বেরো।
মানে ভিয়েতনামে জল উঠছে, ত্রিপুরাতে মানুষের কাছ থেকে চাঁদা তুলে খায়। কেলিগা? ভিয়েতনামে কমরেডরে বাঁচাইব, চেকোস্লোভাকিয়াতে পাঠাইব, জেগোস্লোভাকিয়াতে পাঠাইব। কত রঙ্গলীলা। কমিউনিস্টে গেলে মানুষগুলো, "আরে বাপ রে বাপ, ইন্টেলেকচুয়াল, যেই ইন্টেলেকচুয়াল, ইন্টেলেকচুয়াল। কি নমুনা জিতেন চৌধুরী। আমি কইছি, আমি বলেছি 1 লাখের নিচে ভোট করে দেবো, 1 লাখের নিচে ভোট নিয়ে যেতে হবে, জিতেন চৌধুরী আমার নামে কমপ্লেন হয়ে যায়। আরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমি তো চাইবো অপোজিশন একটা ভোটও না পাক। আর এটাই হবে জিতেন বাবু, এবারের ইলেকশনে ত্রিপুরার মানুষ আপনাদেরকে একটাও ভোট দেবে না, আপনাদেরকে চিনে নিয়েছে। কংগ্রেস কমিউনিস্টের মিলিত সরকার আপনারা, আপনারা লুটের রাজত্ব করেছেন, ত্রিপুরার গরিব মানুষকে শোষণ করেছেন, গরিবের নামে দোহাই দিয়েছেন, শ্রমিকের নামে দোহাই দিয়েছেন, ছাত্র যুবকের নামে দোহাই দিয়েছেন, ত্রিপুরাতে বরবাদ করেছেন। পাপ বাপকেও ছাড়ে না, আপনাদের ছাড়বে না। ত্রিপুরেশ্বরী মায়ের ভূমির মানুষ আপনাদেরকে এই ইলেকশনে শেষ দেখে দেবে। আর আমি জানি 37 লক্ষ, 40 লক্ষ ত্রিপুরাবাসী, এই 40 লক্ষ ত্রিপুরাবাসী এবার এদেরকে দেখে দেবে। এদের পার্টি ব্যবসা। আরে গায়ের দোকান লাগাও, ফল বিক্রি করো, পার্টি আবার কি ব্যবসা? সিপিএম এর তো পার্টি ব্যবসা। আর কমিউনিস্টের জায়গা, কংগ্রেসের যেটা দাঁড়িয়েছে তার জমির দালাল, আগরতলা জমি দখল করে, সরকারি জমি দখল করে। আমি সেই জমি ছুটিয়েছি, 20 কোটি টাকার জমি। কমিউনিস্টের আমলে তো বহু জমি দখল করে নিয়েছে এরা।